নমস্কার, আমি প্রবীর। আজ আমরা পূর্ব কথা মতোই চলে এসেছি ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষার প্রস্তুতি নিয়ে। আজ আমরা যে প্রশ্নপত্রটির সমাধান করব তা মূলত বর্তমান যে হলিস্টিক পদ্ধতি রয়েছে সেই হলিস্টিক পদ্ধতিতে কীরূপ প্রশ্নপত্র হবে তার একটি খসড়া এখানে তুলে ধরা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা। এখানে বলা হচ্ছে যে অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে 10টি, যেখানে পাটিগণিত থেকে থাকবে 4টি, বীজগণিত থেকে 2টি, জ্যামিতি থেকে 4টি। সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকবে 4টি, সেখানে 8 নম্বর রয়েছে, যার মধ্যে পাটিগণিত থেকে 2টি, বীজগণিত থেকে 2টি। আর পাটিগণিত থেকে 4টি প্রশ্ন থাকবে ব্যাখ্যামূলক, যেখানে 12 নম্বর রয়েছে। সরল, লসাগু গসাগু, ঐকিক নিয়ম, ভগ্নাংশের গুণ ও ভাগ, সর্বমোট 30 নম্বর। এই 30 নম্বরের জন্য 1 ঘন্টা সময়, সেই 1 ঘন্টা সময়ের মধ্যে 30 নম্বর প্রশ্নের সমাধান তোমাদের করতে হবে। এই হলিস্টিক পদ্ধতির যে প্রশ্নপত্রগুলো তোমাদের প্রশ্ন হবে, ঠিক সেইরূপ সাজেশন ভিত্তিক কিছু প্রশ্নের সমাধান আমরা তোমাদের এই 2 থেকে 12 তারিখের মধ্যে হতে চলা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট ক্লাস 6-এর সেই গণিতের সমাধান আজ আমরা তুলে ধরছি। যেখানে আমাদের প্রথমেই যেটি রয়েছে যে স্কুলটি, সেটি হলো এসি ইনস্টিটিউশন মালদা এবং ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ। এই বিদ্যালয়ের যে প্রশ্নপত্রটি রয়েছে সেই প্রশ্নপত্রের সমাধান করব। তার আগে আবারও সকলকে বলবো যে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি সকলকে আমাদের অনুরোধ যে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমেই আমরা একই সঙ্গে কেশবচন্দ্র নাগের নবগণিতের যে সমস্ত বইগুলি রয়েছে, অর্থাৎ কেশবচন্দ্র নাগের যে সমস্ত বইগুলি রয়েছে গণিতের, তার প্রত্যেকটি প্রশ্নমালার প্রতিটি প্রশ্নের সমাধান এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে সমস্ত প্রশ্নপত্র বা যে সমস্ত পাঠ্য বই, তারও সমাধান আমাদের এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হয়। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার পাশাপাশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে। তো দেখো, আজকের পর্বে প্রথম প্রশ্ন যেটা, সেখানে বলা রয়েছে কি না, বলা রয়েছে 190 এর সব থেকে কাছে, এখানে হাজার এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত? হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা কত হবে না, সেটি হবে 0, সেটি হবে 0। এবার রয়েছে কি না, এখানে রয়েছে শূন্যস্থান পূরণ করো। বলছে রোমান নম্বরের ক্ষেত্রে এক্স বিয়োগ হতে পারে কখন না মূলত এল, সি, এম এইসব থেকে, অর্থাৎ যেটা আমরা বলছি রোমান সংখ্যাতে 50, 100 এবং এই 500, এদের ক্ষেত্রে কি হবে না বিয়োগ হতে পারে এক্স, অর্থাৎ এক্সকে আমরা এদের ক্ষেত্রে বাঁ দিকে লিখতে পারি। এবার দেখো বলেছে 83 এর মধ্যে এক্স কতবার আছে, 83 সংখ্যাটির মধ্যে এক্স কতবার থাকবে? এই 83 মানে এখানে আমরা এভাবে যদি লিখি দেখো, অর্থাৎ এটা হলো সি, তার আগে দুটো এক্স আর পাশে দুটো তিনটে আই, তার মানে এখানে কটা এক্স থাকতে পারে না 83-র মধ্যে দুটো এক্স থাকতে পারে। এটা হলো আমাদের 83, 100 থেকে তার মানে 20 বাদ আর 3 যোগ সমান সমান হলো 183। তাহলে এই তো দেখো এই 83 সংখ্যাটাকে এক্স, 83 সংখ্যার মধ্যে এক্স কতবার আছে, এখানে আমরা X X C I I I এভাবে লিখতে পারি। আবার একে আমরা 3 L X X X I I I এভাবেও লিখতে পারি। অর্থাৎ এখানে সর্বোচ্চ আমরা কতবার লিখতে পারি এক্সকে? তিনবার, তিনবার লিখতে পারি। তিনবার লিখে আমরা মূলত এই 83 সংখ্যাটাকে উল্লেখ করতে পারি। তো এবার দেখো পরের প্রশ্ন, এখানে পরের প্রশ্নগুলিতে কি বলা রয়েছে, এখানে চারের দাগের প্রশ্নে বলা আছে 1.3-5 ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করলে কত হবে? 1.3-5 মানে 5 একে 5 আর 3 8, অর্থাৎ 8-এর 5, 8-এর 5। একে শতকরায় পরিণত করবো, অর্থাৎ 100 দিয়ে আমরা গুণ দিতে পারি। তাহলে 5 20 হবে 100, মানে 8 দুগুণে 16, অর্থাৎ 160%, 160% মানে এক্ষেত্রে এই সি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার রয়েছে পাঁচের দাগের প্রশ্ন, 0.081, 8 এবং 1-এর মাথায় আছে পৌনঃপুনিক, তাহলে ভগ্নাংশটা যখন তৈরি করবো তখন কি হবে না লিখবো আমরা 81 বাই, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক তাই দুটো 9 আর একটা 0। এবার 9 দিয়ে কাটছি, 9 দিয়ে কাটলে এখানে পাবো 9 9 81, এখানে পাচ্ছি আমরা 110, তার মানে 9-এর 110 হবে, অর্থাৎ এই বি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার ছয়ের দাগের প্রশ্ন কি রয়েছে না 150 এর সবচেয়ে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হলো, 150-এর সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হবে কত না সেক্ষেত্রে উত্তরটা হবে আমাদের এই 200, 200 হবে এর সবচেয়ে কাছে।
এবার রয়েছে 0.2 গুণ 0.06 গুণ 0.03 এর মান কত হবে? আমরা যদি এই 2, 6 আর 3 গুণ করে নিই তাহলে 6 দিয়ে 12, 12 3 হবে 36। এখানে এবার আমরা দশমিকগুলো গুনবো, তাহলে দুটো আর দুটো চারটে আর পাঁচটা, তাহলে এখানে মিলিয়ে নেবো আমরা। এখানে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, অর্থাৎ এই প্রথমের অপশানটাই হবে এর সঠিক উত্তর, অর্থাৎ 0.00036। এবার আটের দাগের প্রশ্ন, এখানে বলা আছে পি ইন্টু ব্র্যাকেটের ভিতরে রয়েছে এম প্লাস এন সমান, এখানে ভেঙে দেওয়া রয়েছে পি ইন্টু এম, অর্থাৎ এই পি এর সঙ্গে এম এর গুণ হয়েছে, আবার এই পি এর সঙ্গে এন এর গুণ হয়েছে, প্লাস আছে দি পি ইন্টু এন। তাই এই সম্পর্কটাকে কি বলবো? এই সম্পর্কটাকে আমরা বলবো বিচ্ছেদ নিয়ম। এটা হলো বিচ্ছেদ নিয়ম। এখানে ছিল যেটা সেটাকে আমরা কি করেছি না এখানে বিচ্ছেদ করা হয়েছে, অর্থাৎ বিচ্ছেদ নিয়ম। নয়ের প্রশ্নটিতে বলা রয়েছে তিনটি বাহুর দৈর্ঘ্য এ, বি এবং সি হলে, যেখানে এ এর চেয়ে বি ছোট, বি এর চেয়ে সি ছোট, কোন শর্তে ত্রিভুজ তৈরি সম্ভব? তখনই সম্ভব হবে যখন দেখা যাবে যে এই বি প্লাস সি এদের সমষ্টি অপেক্ষা এ ছোট হবে, তখন ত্রিভুজটা আঁকা সম্ভব হবে, অর্থাৎ B plus C less than A হবে। এবার কি রয়েছে না বৃত্তের বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি হলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? মনে রাখতে হবে যে বৃত্তের বৃহত্তম জ্যা যেটি সেটি হবে বৃত্তের ব্যাস, তার মানে এখানে বৃহত্তম জ্যায়ের দৈর্ঘ্য 10 সেমি, তার মানে ব্যাস হলো 10 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে? 10-এর অর্ধেক অর্থাৎ 10/2 সমান সমান হবে 5 সেমি, 5 সেমি এরূপ। এবার দেখো দুইয়ের দাগের সংক্ষিপ্ত ধর্মী যে প্রশ্নগুলো রয়েছে তাতে চলে যাব আমরা। এখানে আছে চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, মোট 8 নম্বর আছে। আমরা ইতিমধ্যেই তোমাদের অতি সংক্ষিপ্ত ধর্মী যে প্রশ্নগুলো ছিল তার সমাধান তুলে দিলাম। এবার সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নগুলোর সমাধান করব, যা মূলত আমরা খাতাতে করে রেখেছি, তোমাদের সম্পূর্ণটাই বুঝিয়ে দেবো। তো সেই কারণে ধৈর্য ধরে বাকি অংশগুলির সমাধান দেখে নাও, আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো দেখো এবার এখানে বলেছে একের দাগে 200 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 11 দিয়ে বিভাজ্য হবে। তাহলে 11 দিয়ে বিভাজ্য সংখ্যাটা বার করতে হবে। আমরা কি করেছি না এক্ষেত্রে আমরা দেখো এই 200 সংখ্যাটাকে 11 দিয়ে ভাগ করেছি, পেলাম কত না এখানে দেখা গেল 18 হয়েছে আমাদের ভাগফল আর 2 হয়েছে ভাগশেষ। আমরা এই ভাজক থেকে এই ভাগশেষ বিয়োগ করতে পারি, তাহলে পাচ্ছি কত, অর্থাৎ 11 থেকে যদি 2 বিয়োগ করি তাহলে হবে 9। তার মানে এই 200 এর সঙ্গে 9 যদি যোগ করতাম তাহলে 11 দিয়ে বিভাজ্য হবে। তাহলে এই সংখ্যাটা অর্থাৎ 200 সংখ্যার সঙ্গে আমাদের এই 9 যোগ করতে হবে, তাহলেই এটা 11 দিয়ে বিভাজ্য হবে। তাহলে এই গেল আমাদের একের দাগের যে প্রশ্ন তার সমাধান। এবার দেখো দুইয়ের দুইয়ের দাগের প্রশ্ন, রাম 190 টাকার চাল, 125.30 টাকার ডাল এবং 142.70 টাকার সবজি এনেছেন। রাম মোট কত টাকা খরচ করেছেন? তাহলে এক্ষেত্রে আমরা এদের যোগ করে নিয়েছি। তাহলে দেখো এক্ষেত্রে যোগ করলে কি পাচ্ছি না রামের মোট খরচ হয়েছে বা করেছে, রাম মোট খরচ করেছে 190.00, তারপর এখানে লিখেছি 125.30 আর 142.70, অর্থাৎ চাল ডাল আর যে সমস্ত কি রয়েছে না চাল ডাল এবং তার পাশাপাশি সবজি। তাহলে মোট খরচ পেয়েছি আমরা এখানে কত না 468.00 টাকা, অর্থাৎ 468 টাকা তার খরচ হয়েছে। অর্থাৎ দুইয়ের দাগের প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার দেখো তিনের দাগের প্রশ্ন বলা রয়েছে তিনের এতে বর্তমানে রাম ও রহিমের বয়সের সমষ্টি কত আছে না এখানে বলা রয়েছে 2x + 3y বছর। তাহলে 10 বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? 10 বছর আগে। তাহলে 10 বছর আগে যখন লিখবো আমরা, 10 বছর আগে রাম ও রহিমের বয়সের সমষ্টি ছিল কত না সেক্ষেত্রে হবে এই 2x + 3y minus 10 into 2, যেহেতু দুজনের বয়স তাহলে কমবে, তাহলে 10 গুণ 2, এখানে বিয়োগ হচ্ছে যেহেতু কমছে বলে বছর, অর্থাৎ 10 বছর পূর্বের, তাহলে 2x + 3y minus 20 বছর, এটি হবে রাম ও রহিমের 10 বছর আগের বয়সের সমষ্টি। এবার দেখো তিনের বিয়ের দাগের প্রশ্ন, XCIX Roman সংখ্যাকে হিন্দু আরবিক সংখ্যায় লেখো। দেখো এখানে লিখে দিয়েছি এই XCIX এর হিন্দু আরবিক সংখ্যাটা হবে 99। এবার প্রশ্নে বলা রয়েছে চারের দাগের প্রশ্ন, চারের এতে বলছে এমন একটি তিন অঙ্কের সংখ্যা লিখো যার শতকের অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মানের পার্থক্য 792। তো এই ধরনের প্রশ্ন থাকলে আমরা কিভাবে সমাধান করেছি দেখো, তোমাদের প্রথমেই শতকের অঙ্কটাকে বার করতে হবে। তো সে কারণে শতকের অঙ্ক সমান সমান 10 থেকে শেষে যেহেতু এককের ঘরের অঙ্ক যেটা রয়েছে সেটা কত না 792, তার 2 আছে, অর্থাৎ একক অঙ্কটা বাদ দিলাম, তাহলে বিয়োগ করলে পাচ্ছি 8, মানে 8 হবে শতকের অঙ্ক। এখন তিন অঙ্কের বহু সংখ্যা হতে পারে, সেটা হতে পারে 800 থেকে 899 পর্যন্ত। আমরা এখানে 876 লিখতে পারি, 817 লিখতে পারি, আবার 872 লিখতে পারি, কোনো সমস্যা নেই, কারণ তিন অঙ্কের যে সংখ্যাটা হবে সেক্ষেত্রে শুধুমাত্র ওই শতকের ঘরের অঙ্কটি স্থানীয় মান এবং প্রকৃত মানের পার্থক্য যেহেতু আমাদের সূচিত করা রয়েছে, তাই তিন অঙ্কের সংখ্যা কিন্তু বহু হতে পারে। এখানে 800 থেকে 899 পর্যন্ত যে কোনো সংখ্যায় আমরা লিখতে পারি। তো এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, বিয়ের দাগের এরূপ প্রশ্নটা দেওয়া রয়েছে যেখানে দেখা যাচ্ছে মোট 8টি ঘর আছে, 8টি ঘরের 3টি ঘরকে এখানে রেখাঙ্কিত করা রয়েছে। তাহলে রেখাঙ্কিত অংশটির সম্পূর্ণ অংশের কত অংশ এটা চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এভাবে লিখেছি, তাহলে যেহেতু এটা 3টা ঘর রেখাঙ্কিত করা রয়েছে, 5টা ঘর কি রয়েছে ফাঁকা রয়েছে, খালি রয়েছে, তাই আমরা লিখব রেখাঙ্কিত অংশ হলো 3-এর 8 অংশ, রেখাঙ্কিত অংশ 3-এর 8 অংশ। তাহলে আমাদের আজকের পর্বে যে দ্বিতীয় অর্থাৎ দুইয়ের দাগের যে প্রশ্নগুলো ছিল তার সমাধান এখানে হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি তিনের দাগের প্রশ্নে। তার আগে আবারও সকলকে স্মরণ করিয়ে দেবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর তার পাশাপাশি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো এবার তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্নে কি রয়েছে এখানে বলা আছে, বলেছে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। এখানে আছে 3 গুণ 4 মোট 12 নম্বর। সেই 12 নম্বরের মধ্যে প্রথম প্রশ্ন যেটা, সেখানে বলেছে একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমি এবং পিছনের চাকার পরিধি 35 ডেসিমি, কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পন্ন করবে। তাহলে এখানে বলেছে কি কমপক্ষে, অর্থাৎ এই কমপক্ষে কথাটা থাকার কারণে আমরা কি করব না এক্ষেত্রে এদের লসাগু করব। তো দেখো এক্ষেত্রে আমরা এদের লসাগু করেছি, অর্থাৎ এই 14 35-এর লসাগু করে পেয়েছি কত না 70 ডেসিমিটার। তার মানে চাকা দুটি কমপক্ষে যদি 70 ডেসিমিটার পথ যায়, মানে 70 ডেসিমিটার পথ গেলে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পন্ন করবে। সেক্ষেত্রে 14 দিয়েও ভাগ করা যাবে এই 70কে, আর 35 দিয়েও ভাগ করা যাবে। এটা হলো কমপক্ষে এই 70 ডেসিমিটার পথ। তার মানে তাহলে 3-এর 1-এর দাগের প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার দেখো 3-এর 2-এর দাগের প্রশ্ন কি রয়েছে এখানে। এখানে বলা আছে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে। 180 বিঘা জমি 10 দিনে চাষ করতে আরও কতগুলি ট্রাক্টর লাগবে, আরও কতগুলি ট্রাক্টর লাগবে। তাহলে দেখো এক্ষেত্রে কি করেছি না এক্ষেত্রে আমরা অঙ্কটার সমাধান এইভাবে করেছি, জমির বিঘা, এখানে দিন সংখ্যা, আর এটা ট্রাক্টর সংখ্যা। তাহলে 360 বিঘা জমি চাষ করার জন্য 20 দিন ধরে চাষ করলে 4টি ট্রাক্টর লাগবে। 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে গেলে আমাদের কতগুলো ট্রাক্টর লাগবে তা বার করতে বলেছে। এখানে আমাদের যেহেতু ঐকিক নিয়মে করতে হবে তাই ঐকিক নিয়মে আমরা সমাধান করেছি। 360 বিঘা জমি 20 দিনে চাষ করে 4টি ট্রাক্টর, তাহলে 1 বিঘা জমি একদিনে চাষ করতে গেলে হবে কি না 4 গুণ 20 বাই 360। আর এই 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে গেলে আমাদের ট্রাক্টর লাগবে কত না দেখা যাচ্ছে 40টি ট্রাক্টর লাগবে। কিন্তু বলা হয়েছে যে আর কতগুলি ট্রাক্টর লাগবে, তার মানে 4টে ট্রাক্টর তো ছিল পূর্বে, এখন 40টা লাগবে মোট। তাহলে আরও এখানে লিখব কি, এখানে লিখব আরও এই 40 বিয়োগ 4 সমান সমান 36টি ট্রাক্টর লাগবে, আরও 36টি ট্রাক্টর লাগবে। তো এই হবে আমাদের 3-এর দাগের 2-এর প্রশ্নের সমাধান। এবার দেখো আমরা চলে যাব আমাদের পরের যে প্রশ্ন, অর্থাৎ 3-এর 3-এর দাগের প্রশ্নে। 3-এর 3-এর দাগের প্রশ্নে কি বলা রয়েছে, এখানে রয়েছে 16.2-3 মিটার লম্বা ফিতের 3/8 অংশ কেটে নিয়ে তাকে সমান 5টি ভাগে কাটলে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কত হবে। তো এক্ষেত্রে আমরা কি করেছি দেখো না, এক্ষেত্রে 16.2-3 মিটার, 16.2-3 মিটার তার 3/8 অংশ বলেছিল, তাই 3/8 দিয়ে গুণ করেছি। 3/8 দিয়ে গুণ করলে কত পাচ্ছি না এখানে পেয়েছি আমরা 50-এর 3 গুণ হবে 3/8, কাটাকুটি করে পেলাম 25-এর 4 মিটার। এই 25-এর 4 মিটার অংশ আমরা পেয়েছি। এখন এই 25-এর 4 মিটারকে কটি টুকরো করতে হবে, 5টি, তাহলে 5 দিয়ে সেই জন্য ভাগ করেছি। তাহলে 25-এর 4 গুণ হয়ে গেছে 1-এর 5 সমান সমান পেয়েছি 5-এর 4, মানে 1.1-এর 4 মিটার। তাহলে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য হয়েছে 1.1-এর 4 মিটার। এটা এবার এখানে আমরা চলে যাব তিনের দাগে চারের প্রশ্নে। তিনের দাগে চারের প্রশ্নে কি বলছে? এখানে বলা রয়েছে মেহবুব ও তার দল ঠিক করেছে 33 দিনে 24.11 15 কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন 11/15 কিমি করে 25 দিন রাস্তা তৈরি করলেন। এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনে প্রতিদিন কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে? তাহলে 33 দিনের কাজের ঠিক আছিল এক প্রকার। তাহলে সেই 33 দিনের মধ্যে দেখো এই 11-র 15 অংশ করে কাজ করেছে কদিন না 25 দিন। তাহলে মোট কত কাজ হয়েছে 25 দিনে? না 25 দিনে যে কাজটা হয়েছে সেটা হলো 55/3 কিমি। কাটাকুটি করে পেয়েছি আমরা 55/3 কিমি। এবার তাহলে বাকি রাস্তা কত আছে? মোট রাস্তাটা ছিল 24.11 15 কিমি, তার থেকে এই 55/3 কিমি রাস্তা আমরা বিয়োগ করেছি, সমান সমান আমরা পেয়েছি কত? 371/15 মাইনাস 55/3 সমান সমান এখানে বিয়োগ করে কাটাকুটি করে আমরা পেয়েছি 32-এর 5, মানে 6.2-এর 5 কিমি। এই রাস্তাটা এখনও কাজ করতে বাকি আছে। আবার অন্যদিকে দিন সংখ্যা কত বাকি আছে? 33 দিনের কাজ ছিল, ঠিক আছিল, তার মধ্যে 25 দিন কাজ করেছি, তাহলে 33 বিয়োগ 25 সমান 8 দিন। তাহলে এখন এই 8 দিনে আমাদের এই 6.2-এর 5 মানে 32-এর 5 কিমি রাস্তা করতে হবে। তাহলে প্রতিদিন কাজ করতে হবে কত? না তখন আমরা এই 32-এর 5, 32/5 ভাজিত 8 সমান সমান পেয়েছি কত? 4-এর 5 কিমি করে। তার মানে প্রতিদিন আমাদের কাজ করতে হবে 4-এর 5 কিমি করে। এই 4-এর 5 কিমি করে 8 দিন কাজ করলেই আমাদের বাকি 32-এর 5 কিমি রাস্তা তৈরি হয়ে যাবে। তো এই হলো আমাদের তিনের দাগের চারের প্রশ্ন। এবার দেখো এই পর্বের শেষ যে প্রশ্ন, সেই প্রশ্ন অর্থাৎ পাঁচের দাগের এ এর প্রশ্ন এবং বি, অর্থাৎ দুটি প্রশ্ন আছে এখানে পাঁচের দাগে। এখানে রয়েছে কত না 2,34,567 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব না এই 2,34,567কে আমরা 835 দিয়ে ভাগ দেব। এখানে ভাগ করেছি, ভাগ করাতে দেখা গেল কি না ভাগ করতে গিয়ে এখানে ভাগফল পেয়েছি 280, 835 দিয়ে ভাগ করতে গিয়ে, আর 767 পেয়েছি আমরা ভাগশেষ। এখন কত যোগ করলে চাওয়া হয়েছে, তার মানে এই 835 থেকে 767 বিয়োগ করলে হলো 68। তার মানে 68 যদি যোগ করতাম কার সঙ্গে, এই 2,34,567-র সঙ্গে 68 যোগ করলে সেই সংখ্যাটি 835 দিয়ে বিভাজ্য হতো। তাহলে এখানে উত্তর হবে 68 যোগ করলে। এটা হবে আমাদের এই পাঁচের দাগের এর প্রশ্নের সমাধান। এবার দেখো এই পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ বি এর দাগের পাঁচের বি বলেছে 6-এর 7 এর 3 গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল 2.67 হবে। তাহলে 6-এর 7-এর 3 গুণের সঙ্গে কত যোগ করলে বলেছে 2.67 হবে। এখানে আমরা সরল আকারে সমাধান করেছি, তো দেখে নাও এক্ষেত্রে এভাবে সমাধান করা হয়েছে। কি রয়েছে না 2.67 বিয়োগ 6-এর 7 গুণ 3, যেহেতু এটা হতে হবে অর্থাৎ 2.67 হবে, আর এখানে বলা ছিল 6-এর 7কে 3 দিয়ে গুণ, তাহলে 3 গুণ, তাহলে 6-এর 7-এ 3 গুণ সমান কত না এখানে 18-র 7, আর এটা হচ্ছে 2.67 সমান সমান পেয়েছি 20-র 7, তাহলে 20-র 7 থেকে 18-র 7 বিয়োগ করা হয়েছে, সমান সমান কত পেয়েছি না 2-এর 7। তার মানে 2-এর 7 যদি যোগ করতাম, অর্থাৎ ওই 6-এর 7-এর 3 গুণের সঙ্গে 2-এর 7 যোগ করলে তবেই আমরা পাবো 2.67। তো এই ছিল আমাদের আজকের পর্বের যে প্রশ্নপত্রটি তার সমাধান। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি প্রশ্নপত্রের সমাধান এইভাবেই তুলে ধরা হবে, যাতে করে তোমরা এই রায় মার্টিনের প্রশ্নবিচিত্রার প্রশ্নগুলির সমাধানের মাধ্যমে হলিস্টিক পদ্ধতিতে আগামী দিনে এই 30 নম্বর প্রশ্ন 1 ঘন্টার মধ্যে সমাধান করতে পারো। সেইরূপ গুরুত্বপূর্ণ সাজেশন ভিত্তিক কিছু প্রশ্নের সমাধান আগামী দিনেও তুলে ধরা হবে। তো সেই কারণে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির ভিডিওগুলিকে তোমরা দেখে পুনরায় দেখে নিয়ে, যেহেতু এখানে পাঠ্যাংশের অঙ্কগুলিও তোমাদের তুলে ধরা রয়েছে এই চ্যানেলের মাধ্যমে, তো সেই কারণে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে। এই আশা ভরসা রেখে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।